500 বছর আন্দোলন সংগ্রামের পর প্রতিষ্ঠা হতে যাচ্ছে রাম মন্দিরের ভিত। এই লক্ষ্যে বেনাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশে গেল কি, এসব বিষয়ে বিস্তারিত দেখুন। দীর্ঘ 500 বছর ধরে আন্দোলন সংগ্রামের ফসল পুরানো ধর্মীয় ঐতিহ্য ভারতের উত্তর প্রদেশের অযোধ্যায় শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মাণ নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপের নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে।
আমার নাম শ্রী অমল অধিকারী, সাহস, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট যশোর জেলা সভাপতি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই।
22শে জানুয়ারি রাম মন্দিরের ভিত প্রতিষ্ঠা হবে। এই উপলক্ষে আনন্দঘন পরিবেশ বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে ভূমি পূজার প্রসাদ, অক্ষত চাউল, আমন্ত্রণপত্র, লিফলেট হস্তান্তর করা হয়েছে। বুধবার দুপুরে বেনাপোল চেকপোস্টে ভারতের হিন্দু মহাজোটের পক্ষে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নেতাদের কাছে 200 প্যাকেট প্রসাদ এবং লিফলেট ও আমন্ত্রণ পত্র হস্তান্তর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ভারতের পশ্চিমবঙ্গের এমএলএ শ্রী অশোক কীর্তনিয়া, হিন্দু মহাজোটের বনগাঁর নেতা গোবিন্দ ভট্টাচার্য, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট যশোর শাখার আহ্বায়ক অমল অধিকারী এবং ছাত্র মহাজোটের সাধারণ সম্পাদক পান্ত দাস, জয় দত্ত, সাংবাদিক দেবুল কুমার দাস, তাপস সরকার সহ জোটের নেতারা। সীমান্তে এই সময় উভয় দেশের রামজোটের নেতাদের মিলন ক্ষেত্রে পরিণত হয়। ভারতের রাম মন্দিরে প্রসাদ পেয়ে খুশি ভক্তরা। বাংলাদেশ হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট গৌরীচন্দ্র পরামানিকের কাছে এই প্রসাদ, লিফলেট এবং আমন্ত্রণ পত্র পৌঁছে দেওয়া হবে বলে জানান জোট নেতারা। প্রসাদ বিনিময় দুই দেশের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতির দৃষ্টান্ত রাখলো। উভয় দেশ অসাম্প্রদায়িক চেতনায় এগিয়ে যাবে, এই আহ্বান জানান হিন্দু মহাজোটের নেতারা।
কাছে বড়ই সৌভাগ্যবান মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের নাগরিক হয়ে ভারতের নাগরিকরা আমরা বর্ডারে আসার পরে আমাদের উভয় মিলে যে আমরা এই যে রাম মন্দিরের প্রসাদ বিনিময় করতে পারলাম, আমাদের কাছে আমাদের অনেক অনেক আনন্দ লাগছে।
ভারতের অযোধ্যার যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে আগামী 22 তারিখে, তার যে ভূমি পূজনের চাল, এই অক্ষত চাল হিসেবে বাংলাদেশে পাঠাইছে আমাদের। আর এর মনে করি প্রায় 500 বছরের সংগ্রামের পরে রাম মন্দিরটা সেখানে হচ্ছে এবং উদ্বোধন হবে আগামী 22 তারিখে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে অক্ষত চাল, নিমন্ত্রণ পত্র এবং হচ্ছে গিয়ে রাম মন্দিরের ছবি পাঠানো হয়েছে। বনগাঁ উত্তরের এমএলএ অশোক কীর্তনিয়া দাদা শ্রীকে শুভেচ্ছা জানাই, আর এবং সাথে হচ্ছে গোবিন্দ ভট্টাচার্য দাদা, বনগাঁর হিন্দুত্ববাদী নেতাকেও শুভেচ্ছা জানাই আমরা।
আমি জানতে চাইছি এই মুহূর্তটা কি আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি কি?
একজন ছাত্র মহাজোটের হিসাবে অনুভূতি এবং ঐতিহাসিক অনুভূতি কি?
হ্যাঁ, আমার এই এই ঐতিহাসিক
সনাতন ধর্মাবলম্বীদের এবং অসাম্প্রদায়িকের অবস্থানটা কি?
এই <clears throat> অনুভূতিটা অনেক সুন্দর। আর আমরা অনেক আশা নিয়ে বেনাপোলে এসেছিলাম যাতে প্রসাদটা আমরা পাই এবং সারা বাংলাদেশে সারা হিন্দু, সব হিন্দুদের মাঝে আমরা প্রসাদটা যাতে বিতরণ করতে পারি।
আর
বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট যশোর শাখার আহ্বায়ক অমল অধিকারী বলেন, দীর্ঘ 500 বছর পর উদ্বোধন হতে যাচ্ছে রাম মন্দির। এটা হিন্দু জাতির গর্বের দিন। আর এই মন্দিরের প্রসাদ হাতে পেয়ে বাংলাদেশ হিসেবে গর্ববোধ করি আমি। এর ফলে দুই দেশের মধ্যে বাড়বে সম্প্রীতি।
জয় শ্রীরাম। প্রায় 500 বছর লড়াই শেষে আজকে অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এটা শুধু ভারত বা বাংলাদেশ নয়, গোটা হিন্দু জাতির গর্বের একটা দিন। আর এই রাম মন্দিরের প্রসাদ হাতে পেয়ে একজন বাংলাদেশি হিসেবে নিজেকে আমরা গর্বিত মনে হচ্ছে। এই রাম মন্দিরের অক্ষত চাল পাওয়ার জন্য বাংলাদেশিদের পক্ষ থেকে সবাইকে, বিশেষ করে এমএলএ অশোক কীর্তনিয়া দাদাকে ধন্যবাদ জানাই। আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট যশোর জেলার আহ্বায়ক শ্রী অমল অধিকারী সাহস ও তার টিম, সাথে ছিল ছাত্র মহাজোট। আমরা বেনাপোলে এসেছিলাম, আমাদের হাতে এই প্রসাদ তারা তুলে দিয়েছে। আমরা অত্যন্ত অত্যন্ত খুশি। আমরা বঙ্গবন্ধুর যে আদর্শ নিয়ে আমরা হিন্দু মহাজোট বাংলাদেশে করছি, আসলেই আমরা যেন এটা সারা জীবন বাংলাদেশ হিন্দু মহাজোট সুন্দরভাবে করতে পারি। আর ভারতকে ধন্যবাদ জানাই যে এই অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা যেন ভারত বাংলাদেশ একসাথে মিলে সুন্দরভাবে এই হিন্দু মহাজোট সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
ভারতের পাঠানো এই প্রসাদ চিটাগাং সহ বিভিন্ন এলাকায় পাঠানো হবে বলে জানান জোট নেতারা। ভারতের ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংগঠন জয় শ্রীরাম হিন্দু মহাজোট। বাংলাদেশের 64 জেলায় বাংলাদেশ হিন্দু মহাজোট কমিটি গঠন করা হয়েছে বলে জানান অমল অধিকারী।
আমরা গর্বিত মনে হচ্ছে এই রাম মন্দিরের অক্ষত চাল পাওয়ার জন্য বাংলাদেশিদের পক্ষ থেকে সবাইকে, বিশেষ করে এমএলএ অশোক কীর্তনিয়া দাদাকে ধন্যবাদ জানাই। আমাদের বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট যশোর জেলার আহ্বায়ক শ্রী অমল অধিকারী সাহস ও তার টিম, সাথে ছিল ছাত্র মহাজোট। আমরা বেনাপোলে এসেছিলাম, আমাদের হাতে এই প্রসাদ তারা তুলে দিয়েছে। আমরা অত্যন্ত অত্যন্ত খুশি। আমরা বঙ্গবন্ধুর যে আদর্শ নিয়ে আমরা হিন্দু মহাজোট বাংলাদেশে করছি, আসলেই আমরা যেন এটা সারা জীবন বাংলাদেশ হিন্দু মহাজোট সুন্দরভাবে করতে পারি। আর ভারতকে ধন্যবাদ জানাই যে এই অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা যেন ভারত বাংলাদেশ একসাথে মিলে সুন্দরভাবে এই হিন্দু মহাজোট সুন্দরভাবে পরিচালনা করতে পারি। ভারতের অযোধ্যায় শ্রীরামের যে মন্দির উদ্বোধন 22 তারিখে হবে, তার যে প্রসাদ আমাদের বাংলাদেশে পাঠানোর জন্য বনগাঁর এমএলএ সাহেব আমাদের কাছে হস্তান্তর করার জন্য আমরা বেনাপোলে এসেছিলাম। প্রায় 500 বছরের লড়াই শেষে আজকে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে।